প্রশ্ন তো জিগায় গেছে গা, জবাব দিতে না ফাড়াফাড়ি। দেখেন, মাগরিব হইল দিনের শেষ, আছে না? মাগরিব কি? এই দেহের শেষ হইল হায়াত, দেহের শেষ হায়াত। মহরম মাস হইল কষ্টের মাস। মহরম মাস কি? শোকের মাস, কষ্টের মাস না? মুসলিম মিল্লাতের জন্য এই আরবি 12 চাঁদের মধ্যে সবচেয়ে কষ্টের হইল মহরম মাস, সবচেয়ে ফজিলতের মাস হইল রমজান মাস, ঠিক না? এই শোকের মাসে পৃথিবী ধ্বংস হবে। বসেন ভাইয়া, পৃথিবী কেয়ামত হবে। আল্লাহ এত শখ করে বানাইলেন, এটা ভাঙবেন কেন? এটা আল্লাহর ক্ষমতা, এটা আল্লাহর ইচ্ছা, তিনি যা চাইবেন তাই হবে। এটা খোদার খোদাইত্ব, এটাই আল্লাহর পাওয়ার। তিনি তৈরি করেছেন, আবার তিনি ভেঙে ফেলবেন। এটাই আল্লাহ, এটাই রব, এটাই সর্বশক্তিমান। এখন শুক্রবার কেন? আচ্ছা, যেদিন বাংলাদেশে শুক্রবার, এই দিন কি আমেরিকা কি শুক্রবার নেই?
না, নো।
কি ভাই, ব্যবধানটা কয় ঘন্টা? ওখানে যখন রাত, এখানে তখন দিন, এখানে যখন দিন ওখানে রাত, বা এখানে রাত হলে ওখানে। তাহলে কেয়ামতটা শুক্রবারেই হবে, কিন্তু গোটা পৃথিবী একসাথে তো কেয়ামত হবে
না।
কেয়ামত শুরু হবে এক জায়গা থেকে, এটা পর্যায়ক্রমে স্তর বিশিষ্ট পুরো পৃথিবী মহাপ্রলয় হবে। এই জন্য শুক্রবারেই হবে। কিন্তু শুক্রবারে বাংলাদেশ কেয়ামত হইলে পশ্চিমারা তো ভালোই থাকবো, হয় আগে কেয়ামত হইয়া আইব, নাহলে এদিকে হইয়া ওইদিকে যাইব।
হ্যাঁ যাইব।
এইটাই তো কথা।
হ্যাঁ
আপনার গানের এই কথা না বললে আমি একটা গান দিয়ে উত্তর দিলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। যেহেতু আপনি বলছেন যেখানে হাকিকতের একটা ব্যাপার, আমার বড় বাবার আমলের একটা গান আমি শোনাবো।
আছে। হ্যাঁ, কঠিন। হ্যাঁ হ্যাঁ।
তোমার তালার জায়গায় তালা রবে,
আরে আরে
ওরে তোমার সিন্ধুকের মাল চলে যাবে গো।
হ্যাঁ
ঠিক না?
ঠিক।
এই দেহের সব ঠিক থাকবে, কিন্তু একদিন কোন দিক দিয়ে যে কি একটা বের হয়ে যাবে, আর নড়াচড়ার কোনো ক্ষমতা আমাদের থাকবে না,
নাই, হ্যাঁ
যত ক্ষমতার মালিক হবে। হ্যাঁ, আপনাকে যে একদিন দাঁড়ায় বলছিল চিনো আমারে, চিনো, এখানে ধরে বলছে না অনেকেই আমাকে চিনো, এ আমাকে চিনো, এটা বলার মতো অনেক লোক কবরে শুয়ে গেছে,
আহারে আহারে
নাই। একদিন আমরাও
থাকবো না।
আজকে যে অপরের মানুষের উপরে জুলুম করেন, একদিন তিনিও থাকবেন না, তার কবরের উপরে ঘাস জন্মাবে, একটা সময় কবরের মাপটাও নষ্ট হয়ে যাবে। ঠিক না?
ঠিক ঠিক ঠিক।
কবরের মাপটা, আপনি যান ঢাকায় আজমপুর গুরুস্থান, আজিমপুর গুরুস্থানে অনেক কবরে কোনো অস্তিত্ব, রাস্তার পাশে অনেক কবরস্থান আছে না, সরকারি এলজিডি আইসে একবারে সব হমান করে গেছে, এখানে যে কেউ একজন ছিল তারও কোনো অস্তিত্ব।
নষ্ট নাই, আছে নাই।
এটাই তো কিয়ামত। এর চাইতে সত্য আর কি আছে? পৃথিবীর সবচাইতে চূড়ান্ত পর্যায়ের সত্য হইল একদিন আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তোমার তালার জায়গায় তালা রবে,
আরে
ওরে পাগলা সিন্ধুকের মাল চলে যাবে গো। সেই দিন রাখিতে পারবে না কেহ, রাখিতে পারবে না কেহ, করিলে শক্তি অমন পাখি রে, চিঠি দিয়া হইবে ডাকাতি। একদিন চিঠি দিয়া হইবে ডাকাতি, গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি।
একদিন চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি।
একদিন চিঠি হইবে ডাকাতি।
একদিন চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি।
আপনি ভাই আমার এটা একটু বাড়াই দেন না। আপনি মুসা নবীর ঘটনাটা বলেছেন, খুব ভালো লাগলো, একটা নতুনত্ব পেয়েছি। আমি আমার ভিতরে আরেকটা ছিল। মুসা নবী বলছেন আপনার কথাটা সঠিক, এখানে হাত দিয়েও আমার সাজে না। তারপর আপনাদের এরকমটা কেউ শুনেছেন? মুসা নবী আজরাইলকে বলেছিল, আজরাইল আল্লাহ আমাকে বলছে চিঠি দিবে, চিঠি আমাকে দেয় নাই। আপনাদের জানা আছে কি কথা? আমি বোঝাইতে পারতেছি কি? তখন আজরাইল বলছেন আপনাকে আল্লাহ চিঠি দিয়েছেন, আল্লাহর চিঠির ভাষা আপনি বোঝেন নাই। বলে কিসের চিঠি? বলে আপনার মাথার সাদা চুলগুলো, কালো চুলগুলো সাদা হয়ে গেছে, এটা আপনার চিঠি। আপনি অনেক দূর দেখতেন, এখন কাছের কিছু দেখেন, দূরের অনেক কিছু আপনি দেখেন না, এটা আপনার চিঠি, বার্তা। আপনি অনেক দূর হাঁটতে পারতেন, এখন চাইলেও অনেক কিছু করতে, আপনার বার্তা চিঠি। আপনি অনেক খাইতে পারতেন, এখন চাইলেও অনেক কিছু খাইতে পারেন না। হ্যাঁ, এই তো না না, আপনার এই যে চামড়া, চামড়া খুব টান টান ছিল, দেখেন চামড়াটা এখন ঢিল হয়ে গেছে। মুসা নবী বলছেন আজরাইল এগুলো যদি আল্লাহর চিঠি হয়, আমি আল্লাহর চিঠির ভাষা বুঝি না। এখন আপনারা বিরক্ত হইতেছেন নাকি? ওঠা বসাটা যেন মেহরবানি করে গানে না, ছোট। এখন আমার একটা প্রশ্ন, যে বাচ্চাটা দুনিয়াতে আসছে সে তো কোনো চিঠি পায় নাই, তার মাথার চুল তো সাদা হয় নাই, তার চামড়া তো ঢিল হয় নাই, তার চোখের শক্তিও তো কমে যায় নাই, 5 বছরের বাচ্চার লাশও তো পৃথিবীতে আছে, তাহলে সে কোন চিঠি পাইল? আল্লাহ বুঝায়া দেয় মৃত্যু যখন ইচ্ছা তখনই আসতে পারে। শুধু বয়স হইলেই মরবে, ছোট হইলে তুমি মরবে না, এই কথাটাকে মিথ্যা করার জন্য আল্লাহ মা বাবাকে মায়ের কুল থেকে সন্তানটাকে কাইরা নিয়ে যায়। এটা আল্লাহর ক্ষমতা। মা রেখে যার বাবা কেড়ে নাও, বাবা রেখে যার ভাই কেড়ে নাও, ভাই রেখে যার বোন কেড়ে নাও, স্বামী রেখে যার স্ত্রী কেড়ে নাও, স্ত্রী রেখে যার স্বামী কেড়ে নাও, কেউ তো কিছু কয় না।
ঠিক ঠিক।
এই জন্য বাবা আলাউদ্দিন বয়াতি বলছেন, একদিন চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি, একদিন চিঠি দিয়া
হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি।
গ্রামবাসী রে। ওরে দিন তারিখ করেছে গোপন ওই না ডাকাতি, রাখিতে পারবি না হাজার করিলে শক্তি। দুনিয়ার মানুষ যদি দিয়া রাখে বের, একজনে করবে ডাকাতি কেউ পাইব না টের।
আরে
দুনিয়ার মানুষ যদি দিয়া রাখে বের, একজনে করবে ডাকাতি পাইব না কেউ টের।
আরে বাবা,
সেদিন তালার জায়গায় তালা রবে, ও তোমার সিন্ধুকের মাল চইলা যাইব গো।
ও সেদিন তালার জায়গায় তালার সিন্ধুকে মাল চইলা যাবে গো।
সেদিন তালার জায়গায় তালা রবে, ওরে সিন্ধুকের মাল চলে যাবে গো। কি করবে আত্মীয় স্বজন, কি করবে আত্মীয় স্বজন, কি করবে গিয়াতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি, একদিন চিঠি দিয়া
হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি, চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি।
গ্রামবাসী রে। ওরে হোক না রে সে যত বড় জোরের জরুয়া, সাত সমুদ্রের পানি সেই দিন বন্ধ তার হোক না রে সে যত বড় জোরের জোরোয়ার, সাত সমুদ্রের পানি সেই দিন বন্ধ হবে তার। কি করিবে গোরা বন্ধু, কি করিবে তার, মরবে না সে তুক্কা মানে বড় হুঁশিয়ার। কি করিবে গোলা বন্ধু, কি করিবে তার, মরবে না সে তুক্কা মানে বড় হুঁশিয়ার।
আরে
ও সে চার মুখে ডাকাতি করে, ওরে শুই না প্রাণটা কাঁপে ডরে গো। ওরে চার মুখে ডাকাতি করে,
তুই না বোধের হৃদয় কাঁপে গো।
ও সে চার মুখে ডাকাতি করে, ওরে শুই না প্রাণটা কাঁপে ডরে গো। তাহার বাড়ি ঘরের নাই ঠিকানা,
বাড়ি ঘরে নাই ঠিকানা,
ও তার বাড়ি ঘরের নাই ঠিকানা, কোন দেশে বসতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি।
একদিন চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি, একদিন চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি।
বাবা, এই দেহের তিনটা ভাগ আছে না? দেহের তিনটা অংশ আছে না? ছোট উপর অংশ, মধ্য অংশ, নিম্ন ভাগ। ঊর্ধ্বে ভাগ, মধ্যভাগ, নিম্ন ভাগ। দিনের তিনটা ভাগ আছে, সকাল, দুপুর, রাত। রাতের ভাগ আছে, সন্ধ্যারাত্র, মধ্যরাত্র, ভোররাত্র। এই পৃথিবীরও তিনটা কাল আছে। এই যে এটা হলো কলির কাল, শেষ জামানা, আখিরি জামানা, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
শেষ জামানা, এটা হলো পৃথিবীর শেষ কাল। কিয়ামত কবে হবে এই পৃথিবী আল্লাহ মালিক ভালো জানেন, কেউ জানেন না। তিনি কিছু ইঙ্গিত দিয়ে গেছেন, সংকেত দিয়েছেন, মুসলিম মিল্লাতের জন্য জানান দিয়েছেন, এই তারিখ, এই দিন, এই বিশেষ সময়ে কিয়ামত হবে। ছোট এটা একটা আলামত, একটা নমুনা তিনি ধরিয়ে দিয়ে গেছেন। দেখেন, পৃথিবী শুক্রবারে কিয়ামত হবে, 10 তারিখে হবে, কারণ 10 তারিখের ইতিহাস বিশাল। 10 তারিখে পৃথিবী হয়েছে, 10 তারিখে পৃথিবী ধ্বংস হবে, 10 তারিখে ঈসা নবীকে আল্লাহ তুলে নিয়ে গেছেন, 10 তারিখে ইউসুফ নবীকে কূপের মধ্যে ফালানো হয়েছে, 10 তারিখে ইব্রাহিম পয়গাম্বরকে আগুনের মধ্যে ফালানো হয়েছে। 10 তারিখের অনেক ইতিহাস।
তাই এই তারিখটা ইতিহাসের সবচাইতে কঠিনতম দিন। 10 তারিখে মাওলা ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে শহীদ করা হয়েছে।
সুবহানাল্লাহ।
10 তারিখে 6 মাসের শিশু আলী আসগরকে খুন করা হয়েছে।
আরে আরে
10 তারিখে নবীর বংশের 73 জনকে, এর নবীর স্ত্রীদেরকে, আওলাদদেরকে, তাদের খাদেম যারা ছিল, বেশিরভাগ নারী ছিল, প্রত্যেককে 10 তারিখে হত্যা করা হয়েছে। 10 তারিখের অনেক কাহিনী।
বহুত বহুত।
10 তারিখটা আল্লাহর পছন্দের দিন।
আহারে।
10 তারিখটা এই নবীর উম্মতের জন্য, নবীর বংশের প্রদীপ মাওলা ইমাম হোসাইন নবীর উম্মতের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে গেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কে বলে, কে বলে, কে বলে কারবালার জমিনে পানির অভাবে নবীর বংশ বিদায় হয়েছে? পানির অভাবে কেন বিদায় হবে? এটা ত্যাগ। খাজা গরিবে নওয়াজ বলছেন, আমি তো মাওলা ইমাম হুসাইন নই, আমি মাওলা ইমাম হুসাইনের গোলামেরও গোলাম। আমি যদি আঙ্গুল দিয়ে ইশারা করি, আনা সাগরের পানি আমার হাতের মধ্যে, ঘটির মধ্যে আসতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মিথ্যা কথা?
না, সত্য কথা।
খাজা বাবা বলছেন, আমি মাওলা ইমাম হুসাইনের গোলামেরও গোলাম, আমার আঙ্গুলের ইশারায় যদি আনা সাগরের পানি আসতে পারে, মাওলা ইমাম ইশারা করলে পানির নহর বয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু কথা হইল, তোরটা আমি খাম না, তোরটা আমি খাবো না। তুই বেড়া দে রাখছস, বেড়া দে, তোরটা আমি নিব না। এই ত্যাগ, এই সত্যের উপর অটল থেকেছেন। এই জন্য মাওলা ইমাম হোসেনকে 10 তারিখেই কারবালার প্রান্ত। এটা আল্লাহর বিশেষ একটা মহিমা, এটা আমি বললে শেষ হবে না। আর আমি বলবো যে এত আমি জানিও না। এই গুণ কীর্তন প্রশ্ন করেছেন, আমার প্রত্যেকটার কথার জবাব হাকিকতে আছে। দেহের এই হায়াত নামের তেলটা যেদিন ফুরায় যাবে, এই জহির পাগলার প্রদীপটাও সেদিন নিভে যাবে।
হ্যাঁ, ঠিক ঠিক।
তাই পৃথিবী নামের এই পৃথিবী নামক গ্রহটার যেদিন হায়াত শেষ হয়ে যাবে, শেষ সময় আসবে, আল্লাহ এটাকে ভস্ম করে দিবেন। চাইলে আবার কোথাও না কোথাও আবার নতুন করে আবার প্রাণীর আগমন ঘটলেও ঘটতে, এটা আল্লাহ চাইলে পারেন।
পারে।
গ্রামবাসী রে, ওরে আলিফ হইতে ইয়া তরি, ওই আল্লাহ 30 হরফ করলো জারি গো।
তিরিশ কথা করলো জারি গো।
ওরে আলিফ হইতে ইয়া তরি, ওরে বাজান 30 হরফ করলো জারি গো। ওরে নাম হইল তার কালা মোল্লা,
নাম হইল তার কালা মোল্লা,
নাম হইল তার কালা মোল্লা। কোরআনে যা দেখি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি, চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি একদিন
চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি, চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি।
গ্রামবাসী রে। ওরে ভেবে বলে আলাউদ্দিন আমার কথা ধরো, আমার বদর শাহ কাশ্মীরির মতো একজন পাগলের হাতে যদি মুরিদ হইতে পারো, ভেবে বলে আলাউদ্দিন আমার কথা ধরো, সঠিক পীরের কাছে যদি বায়াত হইতে পারো, ওই দিন হইতে হইবা তুমি খাঁটি মুসলমান। সাফায়াত করবেন আমার হাবিব দুজাহান, ওই দিন হইতে হইবা তুমি খাঁটি মুসলমান। সাফায়াত করবেন আমার নবী দুজাহান, সেদিন সমন এসে হইলে খাড়া। ওরে তুমি ধ্যান কইর পীরের চেহারা গো, সেদিন আজরাইলে এসে হইলে খাড়া। ওরে তুমি ধ্যান কইর পীরের চেহারা গো, সেদিন হাইসা খেইলা যাইতে পারবা,
আইসা খাইতে যাইতে পারবা,
হাইসা খেইলা যাইতে পারবা, করবে না তোর ক্ষতি গ্রামবাসী রে। চিঠি দিয়া হইবে ডাকাতি, চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি।
চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি, চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি, চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, কি কি দিয়া হইবে ডাকাতি।
যেইভাবে তে পালা দিলেন পালা মন্দ নয়, এইবার আমার একটি কথা থাকিবে বিষয়। বসাই দিন ছোট। আমাদের দেশে আমরা ছাগল, ভেড়া, বকরি খুব কম আছে, কিন্তু ছাগল বেশি।
হ্যাঁ
এটা আরব দেশের মধ্যে এটাকে কি বলে, এই দুম্বা, দুম্বা বলে। আমাদের এখানে ভেড়াও আছে কিন্তু খুব অল্প সংখ্যক, কিন্তু ওই যে ছাগল, খাসি এ জাতীয় বেশি।
হ্যাঁ,
হাসরের মাঠে পাঁচটা দুম্বার গায়ে যে পরিমাণ পশম, কয়টা দুম্বা? পাঁচটা দুম্বা। পাঁচটা দুম্বার গায়ে যেই পরিমাণ পশম, একজন লোকের কথায় অতগুলো উম্মতে মুহাম্মদীকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আচ্ছা, মুসা নবী বলছে আমি একটা খুন করছি, আমি উম্মতের গুণ এই দায়িত্ব নিতে পারবো না। ইব্রাহিম নবী বলে আমিও পারবো না। নূহ নবী কয় আমিও পারবো না, আমার বউ অবাধ্য, আমার ছেলেও অবাধ্য, পারবে না। নবী মুহাম্মদী, উম্মতে মুহাম্মদীর একজন ব্যক্তির এত পাওয়ার, পাঁচটা দুম্বার গায়ে যে পরিমাণ পশম, এতগুলো উম্মতে মুহাম্মদী আল্লাহ বিচার করবে না, বিনা হিসেবে জান্নাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি একটু দয়া করে বলবেন ওই লোকটা কে? এই লোকটার কি এমন পূর্ণ ছিল যে পুণ্যের কারণে এত বড় ক্ষমতা আল্লাহ তারে দিয়ে দিছে?
হ্যাঁ,
উনি কে? আরেকটা কথা, বড় শিল্পী, প্রশ্ন 15-14 টাকা মনে করলে কিচ্ছু হবে না। কাল হাসরের ময়দানে এক ব্যক্তির মাথা, এক ব্যক্তির কাটা মাথা দিয়ে ফুটবল খেলানো হবে।
হরি বাবা, হরি কঠিন
এই কথাগুলো জানা দরকার আছে।
আছে আছে।
এগুলো আলেমদের কাছ থেকেও আপনারা শুনতে পারেন, আলেমরাও এগুলো ভালো বলে, আমাদের আরো শুদ্ধ বলে, আরবি সহ বলে, কিন্তু এখন পাওয়া যায় না এই কথা। পাওয়া যায়?
না,
ওই কথা বিদ্যুতে ঠেলে কই না ডরে,
হ্যাঁ,
বুঝেননি?
আছে আছে, কইতে মন চায় না, প্রয়োজন নাই। এখানে আলেম আছেন, এখানে শিক্ষক আছে, এখানে অ্যাডভোকেট আছে, এখানে অনেক উচ্চ মাপের জ্ঞানী আছে। অনর্থক মুখ দিয়ে একটা কথা বলা আমার উচিত হবে না।
হ্যাঁ ঠিক,
আমি আমার সমঝোতায় থাকাটা আমি মনে করি ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তো বলে না, হয় না কেন? কারবালা নিয়ে আগে ওয়াজ হইতো, মা ফাতেমার ওয়াজ হইতো, এখন এগুলো হয়? বলেন, হয় না। হবে আবার, এই পৃথিবীটা একদিন আবার জায়গায় আসবে। আপনি একটু দয়া করে বলবেন, কার মাথা দিয়া ফুটবল খেলাইবো? খেলাইবো কে খেলাইবো? আর মাথাটা কার? ফুটবলটা যে খেলাইবো, মাথা দিয়ে ফুটবল খেলাইবো, লোকটা তো পৃথিবীতে করছে না কি যার মাথাটা দিয়ে ফুটবলটা খেলাইবো? এই দুইটা কথার উত্তর আপনি আশা করি দিবেন।
চিঠি দিয়া কইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি, চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি।
ও তোমার তালার জায়গায় তালা রবে, ও তোমার সিন্ধুকের মাল চলে যাবে গো।
তালার জায়গায় তালা রবে, সিন্ধুকের মাল চলে যাবে গো।
ওরে তালার জায়গায় তালা রবে, ও তোমার সিন্ধুকের মাল চলে যাবে গো। কি করবে আত্মীয় স্বজন,
কি করবে আত্মীয় স্বজন?
কি করবে আত্মীয় স্বজন, কি করবে গিয়াতি গ্রামবাসী রে? চিঠি দিয়া হইবে ডাকাতি, চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, চিঠি দিয়া হইবে ডাকাতি। একদিন চিঠি দিয়া হইবে ডাকাতি গ্রামবাসী রে, ও একদিন চিঠি দিয়া হইবে ডাকাতি।
হ্যাঁ।